আরে বাবা, ওই যে উম্মত আছে না, ওই উম্মতের মুসলমানি, তাই উগার বাড়ি গান বাজনা হচ্ছে, ডিজে বাজছে।
ও আর আমি একসাথে একই স্কুলে লেখাপড়া করেছি, একই হাজামে আমাকে দুইজনের একসাথেই মুসলমানি দিয়েছে। মুসলমানি দেয় কি করে? কি মানুষের কি দুইবার মুসলমানি হয়? এ তো আমি দেখি নিরে জীবনে।
আরে তা তো আমি জানি নি, ও উম্মতগার বাড়ি রং মাখামাখি আছে, আমি মুরব্বী মানুষ, আমি যাবো না নে, তুমি যাইয়ে নে।
ও আমি যাচ্ছি নি, ও রং মাখামাখি আমার ভালোও লাগে না, আর ও সময়ও নেই, আমি আর ওকার বাড়ি যাচ্ছি না।
আরে বাবু, আমিও ও সমস্ত জানি নি, ওই ছোট একটা স্যামড়া তাই আইসে করছিল যে উগার বাড়ি নাকি রং মাখামাখি হচ্ছে, এই এইটুকুই জানি আমি তো বাপু আর জানি। আরে বাপু তুমি গেলে না?
ও রং মাখামাখি আমার ভালোও লাগে না, আমি ওখানে যাব না।
আরে বাপু তুই যখন যাচ্ছিস না তখন ওই আমি একা মানুষ তো, ওই হাল খাতার খাওয়া, আমি আড়াইশো দিবা না, যদি বাপু তুই যাস তাহলে আমি দুই বাপুটা ওই আড়াইশো আড়াইশো পাঁচশো দিয়ে দিবা।
ও তুমি বাদ দিয়ে দাও দিন, ও বিয়ে বাড়ি হলে আমি যেতাম, ও মুসলমানি ওখানে আর আমি আর যাচ্ছি না। বিয়ে বাড়ি হলে দোকান করতে ধরিয়ে খাতে পারতাম, ও মুসলমানি আমি আর ওখানে যাচ্ছি না, তুমি যাইয়ে নি।
ও আজাবুল, ও বাবলু ভাই,
এই উম্মত, তোর মুসলমানিটা তো আমি জানি না রে, একসাথে মুসলমানি দিলাম আবার তোর মুসলমানি, আমি ব্যাপারটা বুঝতে পারলাম না তোর।
এ আজাবুল, এ বাবলু ভাই, তোমাদের বলছি।
এই তোর না মুসলমানি, একবার মুসলমানি দিলাম একসাথে, আবার মুসলমানি, আর তুই এখানে খাই, যা বাড়ি যা, বাড়িতে একটু রং মাখামাখি করতে যা। এই আমাদের বাড়ি কার ডাকতেছে? আমাদের বাড়ি মেয়ে ছেলেপেলে আছে নাকি? আমার বাড়ি আছে, আমার এক বাপটাই কো, ও সে রং মং মাখলে সেইতে একবার নষ্ট নষ্ট করে ফেলবে না একেবারে।
এ আজাবুল, তুই তো ভুল বকতেছিস, একটু টক খা, একটু টক।
এই তুই আমার বন্ধু মানুষ তো, লুঙ্গি চোখের বেড়াতে লজ্জা লাগবে না ক?
এই তোরা ভুল বুঝছিস, আমি বেশি কিছু কব না। তোর আব্বাটা মেয়ে দেখতে গেল, পাত্র করে পছন্দ হয়ে গিয়েছে, টাকার বাইরে আমি না।
ও রাজা বলছে
তাই শোন আজাবুল, শোন বাবলু ভাই শোন, তাই তোকে দাওয়া দিতে আইসি, তোরা যাইস না। এ আমাগা বাড়ি ক্ষীর খাওয়াবে, গোসল করাবে, তাই তোকে ডাকতে আইসি, তোরা চল।
ক্ষীর খাও,
কিটা যেন কইলো বাপু, বিচলি কাটতি কাটতি বিয়ে মুসলমান নিয়ে গেল।
তা হবে না, আমার যে কষ্ট তা মানুষ বুঝবে না, কিন্তু বোঝার চেষ্টা করবে না, বুঝেছিস? আমার যাওয়া হবে না।
তুই না গেলেও হবে না, তোর আব্বা গেলেই হবে না।
কিটা যেন কইলো মুসলমানি না বিয়ে, এই বিচলি কাটতে কাটতে উল্টিয়ে গেল।
এই তুই আমার বন্ধু মানুষ, তা আমি রাগ করলাম না মনে দোষ করলাম, তুই রিকোয়েস্ট করবি না?
তোরা যা জানিস তাই কর, তুই রাগ করবি কি কি করবি বুঝিস? তোর আব্বা এই সামাজিকতায় বাপ মাতুব্বাররা বলেছে তোর আব্বা একটা দাওয়াত পাই, তাই দাওয়াত দিতে আইছি, সেই সাথে তোরও দিলাম। তুই ছোটকালের বন্ধু মানুষ, তোর কলাম তুই যাই যাস না যাস সেটা তোর ব্যাপার।
এই শালা, তুই তো বড় হয়ে গিয়েছিস, আমি ছোট ছোটই থেকে গেলাম, আমি আর বড় হলাম না।
মনে করলাম খরচটা বাইচিয়ে যাবান, পাঁচশো টাকা খরচ, আবার এদিক দেখছি খাওয়া দাওয়া ভালো মন্দ, ছাগলের গোশ, গরুর গোশ, মুরগির গোশ, তো না গেলেও তো হয় না, লোক আসছে তার সাথে দেখা সাক্ষাৎ হবে না, একটু যাই তাহলে। এই উম্মত, তুই চলে যা, ও যায় যাবে না, না যায় না যাবে না, আমি যাবানে, খাতি আমি যাবানে।
ওরা মুরব্বী মানুষ, সামাজিক কায়দায় কথার কথা কইয়াছে, তা তুমি ঝাঁপাচ্ছ কেন গো? মনে করিলাম বন্ধু মানুষ আমার একটু রিকোয়েস্ট করবে যে যাতাম কি যাতাম না। তা যাক, তুমি মুরব্বী মানুষ, তুমি কয়দিন পরে মরে যাবা, তোমারও তো সকাল লাদ আছে, তা যাও তুমিই যাও, একটু ভালো মন্দ খাইয়ে তুমিই যাও, শুকরি মুকরি মানুষ দেখতে পারবা না, সকাল রাত আর কয়দিনই বা মিটোবা না, যাও তুমিই যাও।
এই তুই না গেলি হয়, তুই আমার বন্ধু মানুষ, তুই আমার বাসর ঘর সাজাবি, আমার শালি টালি আছে, তোর বিয়েন হয়। তুই।
এই উম্মত, তুই আর যা তো, তুই আর ঝামেলা বাড়াস না তো, যা যা করেছি করেছি এই পর্যন্ত, তো আমার ছেলে গেলেও গেল, আমি গেলেও গেলাম, যা তুই আর ঝামেলা বাঁধাস না, যা। আমাকে দুইজনের সাথে তুই আর ঝামেলা বাঁধাস না, তুই যা, যা, আমার যাবা না, যা।